পাহাড়ের আকাশে কালো মেঘের ঘনঘটা। বর্ষাকালে পাহাড়ের সৌন্দর্য এক কথায় অপরূপ। এই ঋতুতে প্রকৃতি যেন নতুন জীবন পায়। বর্ষার বৃষ্টিতে পাহাড় ঢেকে যায় ঘন সবুজে। গাছপালা, ঝোপঝাড় আর ঘাস যেন প্রাণ ফিরে পায়। মেঘে ঢেকে থাকা পাহাড়ের চূড়াগুলো এক রূপকথার জগতের মতো মনে হয়। পাহাড়ের গায়ে মেঘের ভেসে বেড়ানো একটি জাদুকরী দৃশ্য। অনেক সময় মনে হয় আপনি মেঘের রাজ্যে হাঁটছেন। এই দৃষ্টিনন্দন দৃশ্য বর্ষাতেই সবচেয়ে বেশি দেখা যায়। এই সময়ে পশু পাখির আনাগোনা, ফুলের বিকাশ আর পোকামাকড়ের সরব উপস্থিতি পাহাড়ি পরিবেশকে করে তোলে আরো জীবন্ত ও প্রাণময়।
সিঁড়িতে আরো মাইনাস। The colour.
বৃষ্টিতে কাপ্তাই হ্রদে মাছ ধরতে ব্যস্ত শৌখিন মাছ শিকারীরা।
নৌকা নিয়ে হ্রদের এদিক সেদিক ছুটে বেড়ায়। বড়শি ফেলে সেগুলো পরখ করতে যেতে হয় কিছুক্ষণ পর পর। ভরা বৃষ্টিতে হ্রদে প্রাণবন্ত জীবন। পাহাড়ি এই দম্পতি খাঁচায় মাছ শিকার করে বাড়ি ফিরে যাচ্ছেন। বর্ষা, রোদ কোনো কিছুই তাদের নিত্য জীবনের ব্যস্ততাকে হার মানাতে পারে না। বর্ষায় পাহাড়ে ঝর্ণা ফেটে পড়ে। ছোট বড় অনেক ঝর্ণার সৃষ্টি হয়, যেগুলো শুকনো মৌসুমে হয়তো একেবারে শূন্য ছিল। পাহাড়ি নদীগুলো হয় গর্জনরত স্রোতবেগে চলমান। এই সময় পাহাড়ি ঝর্ণা ও জলপ্রপাতগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। জলের গর্জন, ছলছল শব্দ আর ঝর্ণার সাদা ধারার পাহাড়ের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে বহুগুণ। তবে এই বর্ষায় বিপত্তিও কম নয়। বিশেষ করে পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের আতঙ্কে দিন কাটাতে হয় পাহাড় ধসের শঙ্কায়। আবার রাস্তাঘাটও কাদা মাটিতে একাকার হয়ে যায়, এতে চলাচলে সমস্যা দেখা দেয়।
বর্ষার দিনে পাহাড়ে এক ধরনের নিস্তব্ধতা ও প্রশান্তি বিরাজ করে। মেঘ, বৃষ্টি, সবুজ আর ঠান্ডা বাতাস মিলিয়ে এটি এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। বর্ষাকালে পাহাড় দেখা মানে এক স্বপ্নময় অভিজ্ঞতা। এই সময় পাহাড় নিজেকে যেন নতুন করে সাজিয়ে তোলে। এই সময়ে পাহাড় যেন নিজেকে নতুন করে সাজিয়ে তোলে।